হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips ভিডিও নিয়ে চলে এলাম। tips ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। সাদা চামড়ায় যদি সৌন্দর্যকে প্রকাশ করে, তবে রুগী দেখলে এড়িয়ে যাও কেন? কালো রং যদি এতটাই কুৎসিত হয়, তবে কালো চুলের মায়ায় পড়ো কেন? মুখের দাগগুলো যদি তোমার জন্য লুকাতে হয়, তাহলে ঠোঁটের নিচের তিলটাকে ভালোবাসো কেন? ওয়েস্টার্ন পোশাকের মেয়ে যদি এতই ভালো লাগে, তবে শাড়ি পরা মেয়ে দেখলে মুগ্ধ হও কেন? মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ সে তার ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় চায় না। মেয়েরা সত্যিই মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বলতে দেয় না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। আমি যখন কোনো ছেলের সন্তানের মা হব, তখন আমি আমার ছেলেকে প্রথম শিক্ষা দেব নারীকে সম্মান করা। কোথাও কোনো মেয়েকে বাজেভাবে স্পর্শ করার আগে যেন ওর মনে পড়ে ওর মাও একজন নারী, যার গর্ভে ওর জন্ম। আমার জীবনের ক্ষতি আমি নিজেই করেছি। আমার জীবনকে আমি আলোকিত বানাতে গিয়ে আমি অন্ধকার বানিয়ে ফেলেছি। চালাক মানুষ চেনার সহজ উপায়। এক নম্বর, তারা অযথা বেশি কথা বলে না, তবে যখনই কথা বলে তা হয় গুরুত্বপূর্ণ ও অর্থবহ। দুই নম্বর, ছোটোখাটো বিষয়ে তারা দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। তিন নম্বর, সমস্যায় পড়লে তারা কাউকে দোষারোপ না করে সমাধান খুঁজতে মনোযোগ দেয়। চার নাম্বার, অচেনা কিংবা কঠিন পরিস্থিতিতেও তারা শক্ত ও স্বাভাবিক থাকতে পারে। পাঁচ নাম্বার, তারা নতুন কিছু শিখতে সর্বদা আগ্রহী এবং কৌতূহলী হয়।
পানা পুকুরে নেমে যদি পানা সরিয়ে দাও, দেখবে খানিক বাদে আবার এসে জোটে। ঠিক সেই রকমই মায়া ঠেলে সরিয়ে দিতে দিলে তা আবার এসে জোটে, কিন্তু পানা ঠেলে সরিয়ে যদি বাঁশ বাঁশ বেঁধে দাও, তাহলে আর পানা বাঁশ ঠেলে ভিতরে আসতে পারে না। ঠিক সেই রকমই জ্ঞান ভক্তিরূপ বেড়া দিতে পারলে মায়া আর ভিতরে আসতে পারে না। বন্ধুত্ব বড় অদ্ভুত জিনিস, না বয়স দেখে হয়, না সৌন্দর্য দেখে হয়, না জাত দেখে হয়, না গায়ের রং দেখে হয়, না হয় রক্তের সম্পর্ক দেখে। তাই তো সব থেকে আলাদা ও শক্তিশালী সম্পর্ক বন্ধুত্বর সম্পর্ক। কে বলেছে আমি জীবনে কিছু পাইনি? জীবনে পুরস্কার হিসাবে পেয়েছি অনেক ধৈর্য, অনেক সহ্য করার ক্ষমতা, সব কিছু মেনে নেওয়ার ক্ষমতা। এটাই তো অনেক, আর কি লাগে বলেন তো?